আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Talk and Vlog by Ruhin চ্যানেলটিতে। টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমরা আজকে কি নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব Comica Eijoy UniPro R G B cardioid condenser wireless U S B microphone নিয়ে। নামটা অনেক বড় হলেও আসলে সবাই এটাকে বলে Comica Ejoy UniPro condenser wireless microphone. আমরা এর আনবক্সিং দেখে নেই, তার আগে জেনে নেই যে এটি আমাদের কাছে কারা পাঠিয়েছে। ইজয় ইউনিপ্রোটি পাঠিয়েছে Keyan Online Shopping থেকে। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই অসাধারণ প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য, এবং তারা সবসময় অরিজিনাল, অথেন্টিক এবং জেনুইন সব প্রোডাক্ট নিয়ে আসে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, এবং বিগিনার থেকে শুরু করে প্রো লেভেল পর্যন্ত যারা যারা আছেন, আমরা অনেকেই Keyan Online Shopping থেকেই প্রোডাক্ট নিয়ে আমরা ইউজ করছি এবং দে are really great এবং আফটার সেল সার্ভিস অসাধারণ। So grab now.
বক্সটি খুব সুন্দর করে আমাদের কাছে প্যাকেজিং করে পাঠায় Keyan Online Shopping. ওপেন করি এবং ওপেন করার সাথে সাথে সর্বপ্রথম আমাদের কাছে যেইটা হাতে আসে সেটি হলো ম্যানুয়াল। ম্যানুয়ালটি আসলেই খুব ইম্পর্ট্যান্ট একটি জিনিস। ম্যানুয়ালের সাথে ছিল ওয়ারেন্টি কার্ড, একটি বারকোড স্ক্যানার এবং একটি স্টিকার। তারপর আমরা ম্যানুয়ালটি একটু খুলে দেখি যে কি কি আছে, তারপরে আমরা রেখে দিই। এরপরে আমাদের কাছে আছে সিলিকা জেল। এটি প্রোডাক্ট সংরক্ষণের জন্য খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং তারপরে আমরা মাইকটি আস্তে আস্তে বের করি। কেবল, যেটির লেন্থ বেশ বড় ছিল এবং কেবলটির ইউএসবি পার্টটুকু দুই ভাগে ইউজ করা যায়। তা কারো যদি U S B to type C to U S B use করতে হয় সেটিও করতে পারবেন, U S B C to U S B C সেটিও ইউজ করতে পারবেন। এরপরে আমাদের কাছে আসে স্ট্যান্ড। স্ট্যান্ডটি আমরা বের করি এবং বের করে মাইকের সাথে আস্তে আস্তে সেটি অ্যাটাচ করি। স্ট্যান্ডটি বেশ শক্তপোক্তই ছিল এবং তারপরে আমরা মাইকটি বের করি। প্রিমিয়াম একটি মাইক এবং হাতে নেওয়ার সাথে সাথে সেটি খুব সুন্দর করে ফিল হয় যেটি প্রিমিয়াম একটি মাইক এবং পপ ফিল্টারটি খুব স্ট্রং এবং মেটালিক এবং বিভিন্ন বাটনগুলোও বেশ শক্তপোক্ত, কোনো নড়বড়ে বা কোনো কিছু নাই। এবং মাইক গেনের যেই বাটনটা নিচে আছে খুব সুন্দর করে স্মুথলি ঘুরে এবং পেছনেই ছিল হচ্ছে স্ট্যান্ডের হোল্ডারটি এবং একটি নব, সেটি নবটি খুলে আপ ডাউন করা যায়। এটি নবের সাথে অ্যাটাচড করি এবং অ্যাটাচড করার পরে আমরা মাইকটি কানেক্ট করি এবং কানেক্ট করার পরে যেই বাটনগুলো আছে সেগুলো সব কিছু টেস্ট করি যে ঠিকঠাক মতো কাজ করছে কিনা। এরপরে মাইকটি স্ট্যান্ডের সাথে রেখে আমরা মাইকটি কানেক্ট করি এবং পেছনে যেই মাইকের সাথেই আসা যে ট্রান্সমিটারটি সেটি আমরা কানেক্ট করি, কতটুকু এক্সটেন্ড করে সেটিও আমরা দেখতে পাই এবং এরপরে আমরা মাইকটি কানেক্ট করি।
কানেক্ট করার সাথে সাথেই আমরা দেখতে পাই যে এখানে যে ব্লু লাইটটি সেটি ব্লিঙ্ক করতে থাকে। ওয়্যারলেসলি এটি কানেক্ট করবেন তখন এটি ব্লিঙ্কটি অফ হয়ে যায় এবং একভাবে ব্লু লাইটটি জ্বলে থাকে। এবং নিচের যেই নবটি যেটা ঘোরানো যায় সেটি হচ্ছে সাউন্ড গেইনের, সেটি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালে আপ কম বেশি হয়ে থাকে সাউন্ড। অন করার যে বাটনটি সেটি লং প্রেস করে থাকলে অন হবে এবং লং প্রেস করে থাকলে অফ হয়ে যাবে এবং একবার প্রেস করলে সেটি ডি নয়েজ মোডে চলে যাবে এবং তখন গ্রিন লাইট জ্বলবে। এবং তার পাশের বাটনটি হচ্ছে আর জিবি বাটন। আর জিবি বাটনে প্রেস করে বিভিন্ন রকম লাইট চেঞ্জ করতে পারবেন। উপরে আছে হচ্ছে স্লাইড টাচের যেই বাটনটি, লাল লাইট জ্বলবে এবং সেটি বোঝা যাবে যে সেটি মিউট আছে নাকি আনমিউট আছে।
আমরা এতক্ষণ কমিকা ওয়্যারলেস মাইক্রোফোনটি নিয়ে যেই আনবক্সিং ভিডিওটা দেখলাম, কানেক্টিভিটি দেখলাম, তো তাহলে কি এর শুধুই হচ্ছে গুড সাইড আছে, ব্যাড সাইড কিছু নাই? অফকোর্স কিছু ব্যাড সাইড তো প্রত্যেকটা প্রোডাক্টেরই থাকে। ব্যাড সাইড বলবো না, একটু ডাউনফল বলবো যে এইটার ডাউনফল হচ্ছে যে এর স্ট্যান্ডটা স্ট্যান্ডটা এক্সটেন্ড হয় না, একদম ফিক্স। অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা ওইভাবে নাই, মানে ডি নয়েজ আছে বাট অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা কাইন্ড অফ আরেকটু বেটার হলে পরে ভালো হতো। সব দিক দিয়েই একদম পরিপূর্ণ, কোনো ফ্ল বের করার আমি অনেক চেষ্টা করছি বাট পারি নাই। বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর। যারা গেমার আছেন, যারা পডকাস্ট করেন, তাদের জন্য এটি খুব আদর্শ হতে পারে। হ্যাঁ, এটির আর একটা প্যাকেজ আছে, ওইটার হচ্ছে বুম আর্ম আর্ম সহ আসে। তো ওইটা যদি কেউ নিতে চান ডেফিনেটলি কেউ নিতে পারেন, otherwise it's more than enough. তো চলুন আমরা এর সাউন্ড টেস্টটা করে ফেলি। আর জিবির এখানে চারটি মোড আছে। একটা মোড হচ্ছে শুধু ব্রিদিং হবে, একটা ডাইনামিক আলো সহ ব্রিদিং হবে, আর একটা হচ্ছে আমি যখন কথা বলবো সেই অনুযায়ী চেঞ্জ হবে। যে আমি এখন কথা বলতেছি, চুপ আছি, এই যে আবার কথা বলতেছি, এই যে চেঞ্জ হচ্ছে। আর এই যে ব্রিদিং, আস্তে আস্তে ব্রিদিং চেঞ্জ হবে।
এই যে, তারপরে সলিডও আছে।
তো এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন Comica Eijoy UniPro mic থেকে। আশা করি সবাই ভালোই শুনতে পাচ্ছেন, কোনো রকম কোনো এডিট ছাড়া। আচ্ছা, এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন Comica Eijoy UniPro mic থেকে সাউন্ড, সামান্য এডিট করা। ওকে, ঠিক আছে, আমি কিছুক্ষণ চুপ ছিলাম যেন কতটুকু নয়েজ ইয়া গেইন করে সেটি দেখার জন্য। তো I hope আপনারা বেশি ভালো বুঝতে পারবেন। আচ্ছা, এরপর আমি একটু দূরে রেখে কথা বলি যে এটি কেমন শোনা যায় দূরে রেখে। আমার থেকে প্রায় এক হাত, এক হাতের বেশি একটু দূরত্বে আছে। কেমন শোনা যায় আমি পরে বুঝতে পারবো, আপনারা ভালো বুঝতে পারবেন।
আর এই মুহূর্তে আপনারা আমি প্রতিটা ভিডিওতে যেই মাইক ইউজ করি সেটাতেই শুনতে পাচ্ছেন,
বাট এখন আবার শুনতে পাচ্ছেন Comica Uni Pro mic থেকে, আমার থেকে বেশ খানিকটা দূরে আছে। তারপরে আস্তে আস্তে কাছে নেই, কাছে নিতে নিতে শুনি যে কেমন শোনা যাচ্ছে। I hope অনেক ভালোই শোনা যাবে। তো দেখা যাক। One two three one two three, mic check mic check. Hello everyone, welcome to Talk and Vlog by Ruhin চ্যানেলটিতে। আশা করি সবাই ভালোই আছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব টু my channel.
তো আমার কাছে মনে হয় যে Comica Uni Pro মাইকটি যারা স্টুডিওতে কাজ করেন বা ভয়েস ওভার করেন, নতুন নতুন স্টার্টিং বিগিনার যারা, তাদের জন্য Comica Eijoy UniPro একদম পারফেক্ট। কেন আমি বলি ওয়্যারলেস, দেন আর জিবি সহ আছে, তারপরে মাইক গেইনের হচ্ছে মানে সাউন্ড গেইনের যেই ইয়া সিস্টেম ওটা অনেক সুন্দর, ডিনয়েজ করার ফিচার আছে, আপনি এটি ওয়্যার্ড সহ ইউজ করতে পারবেন। দেন বুম আর্ম যদি হচ্ছে কিনে নেন তাহলে সেটির সাথে ইউজ করতে পারবেন। বেনিফিটসের অভাব নাই। হ্যাঁ, আর একটা ডিমেরিটস আছে যেটি আমি বলতে ভুলে গেছিলাম, এটি সরাসরি ডিএসএলআর বা মিররলেস ক্যামেরার সাথে কানেক্ট করা যায় না, সামহাও বাইপাস করে কানেক্ট করতে পারবেন। আদারওয়াইজ ট্যাব, দেন হচ্ছে ম্যাকবুক, ল্যাপটপ, ফোন, এভরিথিংয়ে কানেকশন করতে পারবেন, যেহেতু ইউএসবি সি ট্রান্সমিটার বা রিসিভার আছে, সো কোনো সমস্যা হবে না। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের কোয়ারি জানাতে পারেন আর কোনো কিছু জানতে ইচ্ছে হলে। আর যদি প্রোডাক্টটি ভালো লেগে থাকে এবং আপনারা যদি প্রোডাক্টটি নিতে চান, দেন ডেফিনেটলি ডিসক্রিপশনে দিয়ে রাখা Keyan Online Shopping পেজে অবশ্যই যাবেন এবং সেখান থেকে নিতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।